বন্ধুরা, আমরা যখন বাজার থেকে fly Sky F S I six কিংবা fly Sky F S I six X মডেলের যে ট্রান্সমিটার, এটি এই ট্রান্সমিটারটি যখন নিয়ে আসি তখন কিন্তু এই ট্রান্সমিটারটি সিক্স চ্যানেল করা থাকে। কিন্তু আমরা সিক্স চ্যানেল থেকে কীভাবে টেন চ্যানেলে কনভার্ট করবো সেটি আজকে আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এসব ভিডিওর আপডেট পেতে। তো আমি যদি এখন পাওয়ারটি অন করি তাহলে কিন্তু এরকম একটি ডিসপ্লে শো হয়ে যাবে আপনাদের সামনে। তো আমরা প্রথমে কি করব, ওকে বাটন যদি প্রেস করে যদি সেট আপে যদি আসি, সেট আপে এসে যদি আমরা ডিসপ্লেতে যদি আসি, এখানে যদি ডাউন কিংবা আপ বাটন যদি প্রেস আমি করি তাহলে কিন্তু এখানে সিক্স চ্যানেল আছে, সিক্স চ্যানেলে কিন্তু দেখাচ্ছে। কিন্তু এখন আমি করব টেন চ্যানেল। এইভাবে টেন চ্যানেল আমি কিভাবে করব, তাহলে আমি যাব প্রথমে ওকে বাটন প্রেস করব। ওকে বাটন প্রেস করে সিস্টেমে আসবো, সিস্টেমে এসে ওকে চাপবো। ওকে চাপার পর আমাদেরকে down button down button press করে কি করব, আমরা প্রথমে আসবো অক্সিলারি সুইচ। এটা অক্সিলারি সুইচ বলা হয় এটাকে। সুইচগুলোকে আমরা এখন ওকে বাটন প্রেস করব। এখানে দেখতে পাচ্ছেন switch A, switch B, switch C, switch D, এগুলো কিন্তু সুইচগুলো অফ আছে। তো আমরা এখন আমরা আপ বাটন প্রেস করে এগুলোকে অন করব, অন সবগুলোকে করব। এখানে চারটি অফ আছে, চারটিকে অন করলাম। এখন আমাদের কি করতে হবে, এখানে চ্যানেল কিন্তু সিক্স করা আছে, এটা আমরা এখন করব টেন। টেন করার জন্য প্রথমে ওকে বাটন প্রেস করে চ্যানেল সিক্সে আসবো। সিক্সে আসার পর আমাদেরকে আপ বাটন প্রেস করে এটা টেন করতে হবে। টেন করার পর আমরা কি করব, ক্যান্সেল বাটন চেপে রাখবো। এটা কিন্তু এখন সেভ হয়ে গেছে। এখন আমাদেরকে যেটি করতে হবে সেট আপে আসবো। সেট আপে আসার জন্য আমাদেরকে ওকে কিংবা ডাউন বাটন প্রেস করতে হবে, সরি ওকে বা এখন ওকে বাটন। এখন যদি আমি আসি ডিসপ্লেতে, ডিসপ্লেতে আসার পরে এখন কিন্তু এখানে টেন চ্যানেল আছে, কিন্তু এগুলো কাজ করতেছে না। এগুলো এখন আমরা কি করব, এখন এখানে ডিসপ্লের পরে আমরা ডাউন বাটন প্রেস করে আসব, সরি এখানে ডিসপ্লের পরে আছে অক্সিলারি চ্যানেল, এখানে ওকে বাটন প্রেস করব এবং চ্যানেল ওয়ান, চ্যানেল হচ্ছে ফাইভ, চ্যানেল সিক্স। এখন আমাদের ওকে বাটন প্রেস করে চ্যানেল সেভেনে আসতে হবে। চ্যানেল সেভেন হচ্ছে সুইচ এ। এখন আমাদেরকে up button down button press করে সুইচ এ সিলেক্ট করতে হবে। সুইচ এ সিলেক্ট করব এবং ওকে বাটন প্রেস করে আট নম্বর চ্যানেলটিকে সুইচ বি সিলেক্ট করব। সুইচ বি সিলেক্ট করার পর ও আবার ওকে বাটন প্রেস করে সুইচ নাইন নম্বর হচ্ছে switch D, switch D select করবো এবং দশ নম্বর হচ্ছে সুইচ সরি নয় নম্বর হচ্ছে সুইচ সি হবে। তো আমি ওকে বাটন প্রেস করে আবার যাব, নয় নম্বর সুইচ সি হবে এটা এবং ডি। এখন সব কিছু ঠিক হয়ে গেলে আমরা ক্যান্সেল বাটন প্রেস করব। প্রেস করে রাখলে এটা কিন্তু সেভ হয়ে গেল। এখন যদি আমরা ডিসপ্লেতে যাই তাহলে কিন্তু আমরা এখন সব কিছু দেখতে পারবো। এখন যদি আমি এগুলো বাটন যদি প্রেস করে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন ওকে হয়ে গেছে। তো এখন সবগুলো কিন্তু কাজ করতেছে সব কিছুই।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু টেন চ্যানেলে এটি কনভার্ট হয়ে গেছে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পারলে একটু শেয়ার দিন। আমার এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। এবং আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই তো কমেন্ট করে জানাবেন এবং সেরকম ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।